আমরা কেন একটা প্রেম করতে পারবো না? আমাদেরও প্রেমের অধিকার চাই। সবাই যেন একটা প্রেম করতে পারে, এই আমাদের দাবি।
শুরুতে একটা ভিডিও দেখলেন, এরকম ভিডিও কিন্তু আপনিও চাইলে আপনার হাতে থাকা ওই মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। তো কিভাবে আমি ভিডিওটা তৈরি করছি চলুন একটু দেখিয়ে দিই। এই জন্য সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে টাচ করলাম। এরপর উপরে দেখুন সার্চ গুগল অর টাইপ, এখানে টাচ করব। সরাসরি সার্চ করে দিব টেক লিয়েন। প্রথম যে ওয়েবসাইটটা দেখুন আমার লেখা আছে টেক লিয়েন, উপরে টাচ করলাম। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। টেক লিয়েন লিখে সার্চ করে দিবেন। এরপর প্রথম যে ওয়েবসাইটটা আছে টেক লিয়েনের, এই ওয়েবসাইটের উপরে টাচ করে দিব। এরপর উপরে দেখুন একটা সার্চের একটা আইকন আছে, এখানে টাচ করে দিব। সিইও সার্চ করে দিব। দেখুন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, এখান থেকে এখানে একটা টাচ করে দিব। জাস্ট এই ছবিটার পরে টাচ করে দিলাম। এরপর জাস্ট আমি একটু নিচের দিকে যাব। এই এআই ভিডিওটা তৈরি করার জন্য আপনাকে জাস্ট একটু নিচের দিকে যেতে হবে। তো জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি। ফ্রি এআই ভিডিও জেনারেটর, এইখানে টাচ করে দিব। এরপর দেখুন এখানে ফ্লো লেখা আসছে। এখান থেকে দেখুন ক্রিয়েট উইথ ফ্লো লেখা রয়েছে। জাস্ট এই ক্রিয়েট উইথ ফ্লোর পর আমি টাচ করে দিব। এরপর এখানে দেখুন সাইন ইন উইথ গুগল, এখানে টাচ করে দিব। এবার দেখুন এখানে আপনার দুটো তিনটে যদি ইমেল অ্যাকাউন্ট থাকে সেই ইমেলগুলো এখানে শো করবে। তো এখান থেকে যে কোনো একটা ইমেল আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা ইমেল দিয়ে দিচ্ছি। এরপর এই দুটো অপশন জাস্ট আমি অন করে দিব, অন করে দিলাম। এই দুটো সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট একটু উপরের দিকে যাব। উপরের দিকে আসার পর দেখুন এখানে কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউর পরে টাচ করে দিব। এরপর নিচেই দেখুন নিউ প্রজেক্ট লেখা রয়েছে, এখান থেকে এই নিউ প্রজেক্টের উপরে টাচ করব। এখানে দেখুন টেক্সট টু ভিডিও লেখা রয়েছে, জাস্ট এই টেক্সট টু ভিডিওর উপরে টাচ করব। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে তিনটা সিস্টেমে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। লেখা থেকে ভিডিও তৈরি করতে পারবেন বা কোনো একটা ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি জাস্ট টেক্সট টু ভিডিও, লেখা থেকে ভিডিও তৈরি করব। এই জন্য দেখুন টেক্সট টু ভিডিওর উপরে টাচ করলাম। তো টেক্সট টু ভিডিও নিচে দেখুন লেখা রয়েছে generate a video with text. তো এখানে জাস্ট একটা প্রম্পট লিখে দিতে হবে। তো এই প্রম্পটটা আমার লেখা আছে। তো এটা কিভাবে এই প্রম্পট আপনারা লিখবেন সেটা আমি ভিডিও শেষে সহজভাবে বুঝিয়ে দেবো, আপনাদের নিজ থেকে লেখা লাগবে না। তো ভিডিও শেষে এটা আমি বুঝিয়ে দেবো। তো আমার প্রম্পটটা লেখা আছে, জাস্ট এখানে আমি পেস্ট করে দিব। নিচেই দেখুন ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা লেখা আসতেছে, এরপর আমি টাচ করে দিব। এবার অটোমেটিক্যালি কিন্তু সেই প্রম্পটটা তারা নিয়ে নিছে এবং ভিডিওটা দেখুন জেনারেট হচ্ছে, পার্সেন্টেজ উঠতেছে। এখান থেকে ভিও টুতে সিলেক্ট করে আপনার সেটিংসটা সেট আপ করতে পারবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। এরপর দেখুন এখানে অ্যাসপেক্ট রেশিও, এখানে টাচ করে দিব। এখানে দেখুন ল্যান্ডস্কেপ ষোলো is to nine, এখানে আমি টাচ করে দিব। তো আপনি এরকম কয়টা ভিডিও তৈরি করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আমি জাস্ট একটাই তৈরি করতে চাই, যার কারণে এখানে এক লেখা রয়েছে। আপনি যদি দুইটা তিনটা চান সেক্ষেত্রে এখানে সেটা সিলেক্ট করে দিতে হবে। ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। এবার জাস্ট কিছুক্ষণ এখানে আপনাকে ওয়েট করতে হবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। ও মাই গড, কত সুন্দর একটা ভিডিও কিন্তু তৈরি করে দিছে। এখন হচ্ছে আমি ভিডিওটাকে এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড করতে হবে কিভাবে?
তো ডাউনলোড করার জন্য উপরে দেখুন ডাউনলোডের একটা আইকন রয়েছে, জাস্ট এইভাবে টাচ করে দিব। রেজুলেশন সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সাতশো বিশ, এরপর আমি টাচ করে দিব। এবার ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এখন হচ্ছে মেন বিষয়, এই প্রম্পট আমি কিভাবে আমি পালাম এবং কিভাবে আমি লিখলাম সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখন এই প্রম্পটটা লেখার জন্য আপনাদের মোবাইলের চ্যাট জিপিটি নামে একটা সফটওয়্যার আছে, জাস্ট এই চ্যাট জিপিটিটা আপনাদের মোবাইলে থাকতে হবে। তো চ্যাট জিপিটির কাছে চলে গেলাম। তো চ্যাট জিপিটিতে আসার পর দেখুন এখানে ফার্স্ট টাইম লিখে দিছি ভিও থ্রি জন্য প্রম্পট তৈরি করে দেন। তো এরপরে জাস্ট আপনার পছন্দ মতো একটা গল্প আপনি এখানে লিখে দিবেন আপনার পছন্দ মতো, সেই অনুসারে তারা কিন্তু খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে একটা ভিডিও তারা প্রম্পট তারা লিখে দিবে মিউজিক সহকারে। তো জাস্ট এইখান থেকে যে প্রম্পটটা দিবে সেটা আপনার জাস্ট কপি করে ওইখানে পেস্ট করতে হবে। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।